জয় হোক Qalandar Baba Jahangir সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে অনুষ্ঠান আমরা সমবেত হয়েছি, আমাদের আওলাদে মুর্শিদ উপস্থিতিতে গুরু ভাই বোনরা আছেন। এখানে অনেক মূল্যবান কথা আমরা শুনছি। তো যেহেতু আমাকে কিছু বলতে বলা হলো, আমি দু একটা বিষয় অবতারণা করতে চাই। আমি লক্ষ্য করতাম বাবা যখন কথা বলতেন, বাবার লেখনীতে, বাবার আলোচনায় একটা বিষয় খুব জোরালোভাবে উঠে আসতো। সেটা হচ্ছে যে বর্তমানে ইসলামকে যারা ব্যবসায় পরিণত করেছে, মৌলভী, ওয়াহাবি, সালাফি, এবং তাদের যে সংখ্যা গতানুগতিক এবং তাদের দৃষ্টিভঙ্গি তরিকতপন্থীদের বিরুদ্ধে, এর কারণ হচ্ছে প্রকৃত সত্য তারা উদ্ঘাটিত হতে দিতে চায় না। ইসলামকে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য এবং তাদের মন গড়া মসলা মাসাইল জারি করে তারা এই ধর্মটাকে নিয়ন্ত্রণ করতে চায়। আর এরই ধারাবাহিকতায় আমরা দেখলাম বিগত ৫ই অগস্টের পরে ওই শ্রেণীর কিছু অ্যাক্টিভিস্ট যারা মাজার পীর অলির দরবারে তারা তাণ্ডব চালিয়েছেন, তাদের হিংস্রতা এবং তাদের উদ্ধত আচরণ রাষ্ট্রীয়ভাবেও এটার একটা সহযোগিতা পাওয়া যায় নাই। যাই হোক, যেহেতু তরিকতের বিষয়, দয়াল ভরসা, এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তাদের। হ্যাঁ, যেহেতু কোরআনে বলা আছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। প্রত্যেকটা ওলি তো যেহেতু আল্লাহর ওলি এবং তাদের দিল কোরআনটাই হচ্ছে কোরআন। আমরা কাগজে মুদ্রিত কোরআনকে নানান রকম অপব্যাখ্যায় সজ্জিত হতে দেখি এবং এই ব্যবস্থাপনার জন্য সারা দেশে অঞ্চলভিত্তিক নানান রকমের উৎপীড়ন, অসামাজিক অবস্থা, ইসলামের নামে শুদ্ধতা শিক্ষার পরিবর্তে সেই অসামাজিক, অবৈজ্ঞানিক এবং ধর্মীয় কার্যকলাপের মধ্যে নামাজ, রোজার এবং অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক ইবাদতগুলি আছে সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে নানান রকমের মূর্খতা। তো এই বিষয়ে আরও ভালো বলবেন অনেকেই আছেন। আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, আমাদের কাছে একটা দায়িত্ব দিয়ে গেছেন বাবা, এবং এই দায়িত্বটা আমরা সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী আমরা এই দায়িত্বটা নিতে চাই। সেটা হচ্ছে যে সত্য প্রকাশ করা। কোরআনে যে সত্যটা আছে, আমরা এখানে হাজার হাজার মেটাফোর আছে, রূপক আছে, এই রূপক থেকে যে সত্যগুলো বাবা জাহাঙ্গীর আমাদেরকে হুব্বুল কোরআনে এবং তার আলোচনায় যেভাবে উনি পরিচ্ছন্ন করে দিয়ে গেছেন, ওনার মারেফতের গোপন কথা বই থেকে আমরা দেখতে পাচ্ছি মারেফতের কোনো কিছু আর গোপন থাকেনি। সবচাইতে বেশি গোপনীয়তা প্রকাশ করা হয়েছে মারেফতের গোপন কথায়। আমার মনে আছে সেই 2000 সালে আমি আমেরিকা যাওয়ার সময় প্লেনে বসেই বইটা পড়ি, পড়ে তখন থেকে আমি কিছু খুঁজতে থাকি যে আমি ওনার কাছে কবে কখন যাব, কিভাবে যাব। এই সেই মেন্টর, তখন তো গুরুবাদ সম্বন্ধে সেভাবে ধারণা জন্ম নেয় নাই। আমি এই সেই মেন্টর যাকে আমি খুঁজছি, তার চরণে আমি কবে দাখিল হব। তো আমাদের এক এক দরবারের এক এক রকমের শান মান, নানান রকমের আলাপ আলোচনা আমরা শুনি। তো বাবার সাথে আমি মাঝে মধ্যে সুযোগ পেলে একটু বলতাম যে বাবা, এই লক্ষ লক্ষ কোটি কোটি যে ওয়াহাবিরা আছে, এদিকে কোনোভাবে আমরা আমাদের পাইপলাইনে আনতে পারি কি না। তখন বাবা একটা কথা বললো, না বাবা, এটা হয় না, কারণ এখানে মতের আদর্শর বিষয় আছে, তারা স্বার্থান্বেষীভাবে ধর্মকে ব্যবহার করতেছে। হ্যাঁ, তো আমি আলোচনা সংক্ষেপ করছি। হাজারো লক্ষ লক্ষ পাতার মধ্যে একটা ফুল ফুটলে সেটাই সৌন্দর্য। সত্যের কোনো সংখ্যা দিয়ে সত্যকে বিবেচনা করা যাবে না। তো আমরা বিভিন্ন দরবারের বিভিন্ন সম্মান আমরা জানি, কে কত বড় দরবার এই প্রতিযোগিতায় না, যে আমরা সবাই যদি একটা প্ল্যাটফর্মে আসি। হ্যাঁ, আমাদের দরবারে অনেকে আছেন, কেউ আছেন বাবার রহমতে অনেক বড় জ্ঞানী, আমাদের এখানেও বসে আছেন অনেকজন। আবার কেউ হয়তো ওই পথের যাত্রী হিসেবেই থেকে গেছে, তার অনেক কিছু জানার সুযোগ হয়নি।
আমার বক্তব্য হচ্ছে এটা, আমরা তাদেরকে নিয়ে বাড়াবাড়ি বা প্রতিযোগিতায় না যেয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি। আমরা যারা জ্ঞানী তারা নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বেই চলব, কিন্তু আমরা যেন অবকাঠামোর বাইরে না যাই, তরিকত পন্থার মধ্যে আমরা থাকি। এই জিনিসটা জরুরি হয়ে উঠেছে। এবং যাই হোক, এই মাজার ভাঙার যে পরিস্থিতি থেকে এখন যে জায়গাটায় আসতেছে, অনেক উপলব্ধি, অনেক অনুশোচনামূলক বক্তব্য যারা কিছু বলে নাই তখন তারা বলছেন, এবং মাজারগুলি পুনর্নির্মাণের দাবি এবং প্রত্যাশা রেখে আমরা বক্তব্য শেষ করছি। জয় হোক বাবা জাহাঙ্গীর।